নগর জীবনের ব্যস্ততা আর অশান্তির ভিড় পেরিয়ে কেউ যদি খুঁজে ফিরেন একটু প্রশান্তি, তাহলে চলে যেতে পারেন কোম্পানীগঞ্জের গুচ্ছগ্রাম হয়ে উড়িরচর। প্রকৃতি এখানে যেন নিজ হাতে সাজিয়েছে তার সব রূপ, রং আর সৌন্দর্য। লঞ্চঘাট পেরিয়ে যখন উড়িরচরের পথে যাত্রা শুরু হয়, তখন চোখে পড়ে মনোরম নদীপথ, দিগন্ত জোড়া নীল আকাশ আর ভেসে চলা মেঘের ছায়া। এক মুহূর্তেই সব মানসিক অশান্তি হারিয়ে যায়, মন ভরে যায় শান্তির পরশে। পথের কষ্ট এখানে যেন মধুর হয়ে ওঠে। প্রচণ্ড গরম, ক্ষুধা, ট্রলার আসতে দেরি, সবকিছুই হার মানে প্রকৃতির রূপের কাছে। সোনালি ধানক্ষেত, আঁকাবাঁকা নদী, গ্রামের কাদামাটি রাস্তা, সবকিছু মিলিয়ে এক অপূর্ব পটভূমি। একটি নিঃশ্বাসে যেন পাওয়া যায় জীবনের অর্থ। দীর্ঘদিন পর মন ভরে নিঃশ্বাস নেওয়ার সুযোগ, যেন প্রকৃতি বলছে, এসো, একটু শান্তি খুঁজে নাও। উড়িরচর শুধু প্রকৃতির নয়, মানুষেরও গল্প। সমিতি বাজার এলাকায় দেখা মিলল এক শারীরিক প্রতিবন্ধী ভাইয়ের। দুটি হাত জন্মগতভাবে না থাকা সত্ত্বেও তিনি থেমে নেই, চালিয়ে যাচ্ছেন জীবিকার সংগ্রাম। নিজের জীবনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন হাসি মুখে। তারপর মোটরসাইকেল যাত্রা। মোটরসাইকেল দিয়ে এপার থেকে ওপার মানুষের যাওয়া আসা, গল্প, সুখ দুঃখ। গ্রামের মানুষগুলো অতিথিপরায়ণ, হাসি খুশি আর পরিশ্রমী। তাদের প্রতিদিনের সংগ্রামের মাঝেও রয়েছে এক ধরনের তৃপ্তি। তারা কথা বলেন, জানতে চান পর্যটকদের অভিজ্ঞতা, আর বিনিময়ে দেন নিখাদ আন্তরিকতা। উড়িরচরের মানুষের খাবারও প্রকৃতির মতোই নির্মল। তরতাজা মাছ, শাকসবজি, দেশীয় ফল সবকিছুই ফরমালিন মুক্ত, খাঁটি আর স্বাদে অনন্য। নদীপথের ট্রলার ভ্রমণ যেন অন্যরকম এক অভিজ্ঞতা। নদীর ঢেউ, হালকা বাতাস, পাখির ডাক, সব মিলিয়ে এক মুগ্ধতার ভুবন। দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকরা সহজেই পৌঁছাতে পারেন এই উড়িরচর। ফেনী থেকে বসুরহাট, এরপর এলাহিঘাট হয়ে 4 নম্বর খালের ঘাট, সেখান থেকেই শুরু হয় উড়িরচর অভিযাত্রা। প্রকৃতির কোলে শান্তি খুঁজতে যারা ব্যাকুল, তাদের জন্য উড়িরচর হতে পারে এক অনন্য গন্তব্য।
শুধু আছে মানুষ, প্রকৃতি আর প্রশান্তির চিরন্তন বন্ধন। উড়িরচর একটি প্রকৃতি, একটি অনুভব।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির।